There is a celebration from Alis Al Islam.
BPL যেন সন্দেহের অন্য নাম। বেশ কিছুদিন ধরেই স্পট ফিক্সিংয়ের সন্দেহের গুঞ্জন ঘুরে বেড়াচ্ছে ক্রিকেট পাড়ার আকাশে বাতাসে। এবার এলো নতুন সন্দেহের গুঞ্জন। শুধু গুঞ্জন নয়, রীতিমতো নথি ফাঁস হয়েছে সেই গুঞ্জনের। বিপিএলের অন্দরমহলের গোপনীয় এক দলিল এসেছে গণমাধ্যমের হাতে। সেখান থেকে জানা যায়, চলতি বিপিএলে বোলিং অ্যাকশনের জন্য সন্দেহভাজনের শিকার হয়েছেন আলিস আল ইসলাম। ফরচুন বরিশালের বিপক্ষে চট্টগ্রাম কিংসের আলিসের বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করেছে বিপিএলের ম্যাচ অফিসিয়ালরা। ফলে এখন অ্যাকশনের পরীক্ষা দিতে হবে এই ডানহাতি অফ স্পিনারকে। নিষিদ্ধও হতে পারেন ক্রিকেট থেকে। ম্যাচ অফিসিয়ালদের দেয়া প্রতিবেদন পেয়েছে Gd Sports. গেল ১৯ জানুয়ারির বরিশাল চট্টগ্রাম ম্যাচের ম্যাচ প্রতিবেদনে বলা হয়, আম্পায়ার ও ম্যাচ অফিসিয়ালদের চোখে তার প্রায় সব ডেলিভারিতেই সমস্যা আছে। সেখানেই সই করেছেন দুই অনফিল্ড আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত ও তানভীর আহমেদ। এছাড়া তৃতীয় ও চতুর্থ আম্পায়ার হিসেবে সই করেছেন মোর্শেদ আলী খান সুমন ও কামরুজ্জামান। ৭ ম্যাচে নিয়েছেন ১১ উইকেট। ইকোনমি রেটটাও দারুণ, ৬.৭০। দারুণ ছন্দে থাকা সেই আলিস ইসলামকে ছাড়াই সোমবার বিপিএলে দুর্বার রাজশাহীর বিপক্ষে খেলতে নেমে প্রশ্নের জন্ম দেয় চিটাগাং কিংস। চোট না অন্য কারণ, প্রশ্নের উত্তর জানা গেল আগের ম্যাচে বোলিং অ্যাকশন প্রশ্নবিদ্ধ হওয়ার কারণেই চিটাগাং এই স্পিনারকে সেদিন একাদশে রাখেনি। অবশ্য বোলিং অ্যাকশনের এই ইস্যু আলিসের জন্য নতুন কিছু নয়। ঘরোয়া ক্রিকেটে এর আগেও বোলিং অ্যাকশনের জন্য তাকে নির্বাসনে যেতে হয়েছিল। এরপর কোচ মোহাম্মদ সালাউদ্দিনের সাথে কাজ করে বোলিং অ্যাকশন শুধরে ফিরেছিলেন তিনি। তবে সেই শুধরানোটা লম্বা দৌড়ে টিকে থাকার জন্য যথেষ্ট হলো না। আলিসকে এই বিপিএলেরই আবিষ্কার বলা যায়। ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের অভিজ্ঞতা না থাকার পরও সরাসরি তার অভিষেক হয় বিপিএলে। ২০১৯ সালে ঢাকা ডাইনামাইটসের হয়ে তাকে সুযোগ করে দেন খালেদ মাহমুদ সুজন। প্রথম ম্যাচেই হ্যাট্রিক করেন রংপুর রাইডার্সের বিপক্ষে। এর দুদিন পরেই বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন তোলেন আম্পায়াররা। এবার যখন জাতীয় দলের প্রায় দুয়ারেই পৌঁছে গেছেন, তখনই আবার একই প্রশ্ন উঠল। এখন দেখার বিষয়, আলিস আল ইসলামের এই প্রশ্নবিদ্ধ বোলিং অ্যাকশনের জল কত দূর গড়ায়।